এই এলেম তো সবাই পাবে না। আল্লাহ পাক যাকে দয়া করবে, মায়া করবে, জান্নাত দিবে, তাদেরকে এই আকাইদ, তাসাউফ, ফিকাহ, ঈমান, ইসলাম, ইহসান, এই পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের সন্ধান এবং বুঝ দেবেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই দুনিয়ার মুসলমান কেন বদলে গেল, এই দুনিয়ার মুসলমান কেন আংশিক হয়ে গেল? এর কারণ হলো দুই প্রকার, দুইটি। একটা হলো অজ্ঞতা, অজ্ঞতার কারণে সে জানে না। আর একটা হলো অনীহা, অনীহার হলো জানার পরেও অনীহার কারণে সে খোঁজ খবর নিল না। এই জন্য মানুষ ওই আংশিক হয়ে গেল, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত আর নফল জিকির করে দোজখী হয়ে গেল। এই জন্য ভাইয়েরা আমার, এলমে তাসাউফের এলেম আমলি বাসার অর্ধাংশ এই দুনিয়ার মানুষের জন্য ফরজে আইন। এখন আপনাদের জানা দরকার যে আসলে এই যে এলমে তাসাউফের এলেম ছাড়া কেউ পরিপূর্ণ দ্বীনের মধ্যে আসবে না। কারণ আল্লাহ রসুল কি বলেছেন? বুখারী শরীফ প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর আটত্রিশ, হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় আল্লাহ নবী বলেছেন, জিব্রাইল তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিল। এরপরের লাইনে লেখা, আল্লাহ রসুল বলেছেন জিব্রাইল তোমাদের ইমান, ইসলাম, ইহসান, আকাইদ, তাসাউফ, ফিকাহ এই তিন প্রকার মাসালার সমষ্টিকে দ্বীন বলে আখ্যায়িত করেছে। তিরমিজি শরীফের মধ্যে আছে, মুসাল্লামত সবুত আছে, তারপর মুসলিম শরীফের হাসিয়ায় আছে, মিরকাত শরীফে আছে, জামিউল উলুম আল হিকামে আছে, মুয়াত্তা মালেকে আছে, তারপরে আপনার আহ তাফিয়াত ইলাহিয়া, তারপরে আশিয়াতুল লোমাত, মাজারে হক, এই বিষয়ে লেখা আছে। আর হাজার ইবনে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির জামিউল উলুম আল হিকাম এই গ্রন্থে লেখা আছে, অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা আকাইদ ওয়া ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দিন। আল্লাহ রসুল আকাইদ, তাসাউফ, ফিকা এই তিন প্রকার মাসালার সমষ্টিকে দ্বীন ইসলাম বলে আখ্যায়িত করেছেন। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান রব্বুল আমিন সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে সমস্ত মুসলমান, সমস্ত মুমিন, ইমানদার বিশ্বাসীদের বলেছেন, ওহে মুসলমানেরা, ওহে মুমিনেরা, তোমরা উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ দ্বীন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, অর্থাৎ পরিপূর্ণ দ্বীনকে অস্বীকার করে তোমরা শয়তান হয়ে যাও না।
ইন্নাহু লাকুম আদুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে মুসলমানেরা মনে করে শয়তানকে দেখা যায় না, এতে ইবলিস বাহিনী। কিন্তু আল্লাহ পাক সূরা নাসের শেষ আয়াতের মধ্যে দুনিয়ার মানুষকে জানাই দিয়েছে, হে দুনিয়ার মানুষ, শয়তান হলো দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানব শয়তান। অর্থাৎ শয়তান দুই প্রকার, যারা পরিপূর্ণ দিন অস্বীকার করে তাদেরকে আল্লাহ পাক সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াত অনুযায়ী তাদের মানব শয়তান বলেছেন, নাউজুবিল্লাহ। আর সেই দিন কাকে বলে? অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা আকাইদ ও ইসলামা ফিকা ও ইহসানা তাসাউফ দিন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে এই দুনিয়ার মানুষ, তাহলে এই, এই যে আকাইদ তাসাউফ ফিকা, এটা কয়জন জানে? এই অর্থই তো জানে না। কয় যে এইটা তো আমরা শুনি নাই বাপের জন্মে, সকালবেলা উঠতেই মসজিদে গেছি, কোরআন পড়ছি, নামাজ পড়েছি, ব্যাস।